ময়না পালতো, ময়না তোতা পাখি যেটা কথা বলে পালতো।
কথা বলে
একদিন সকালে বাহির হইতেছে, ময়না বড় দামি হয়, অনেক দামি পাখি।
বড় দামি হয়, অনেক দামি পাখি।
তো বাহির হইতেছে, তো ময়না জিজ্ঞাসা করতেছে, মালিক কোথায় যাবে? শিকার খেলতে যাব, শিকার জঙ্গলে। আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিও।
সালাম দিও।
তো যখন জঙ্গলে ঢুকছে তো যে দেখতেছে কতগুলা ময়না ডালে বসে আছে। তো নিজের ময়নাটার সালামের কথা মনে উঠছে, তো ডাক দিয়া কইতেছে, শোনো, তোমাদের মতো একটা ময়না আমার বাড়িতেও আছে,
বাড়িতেও আছে।
সে তোমাদেরকে সালাম দিছে, এই কথা বলতে দেরি, এই ময়নাগুলা ডালের থেকে পড়া মরতে দেরি হয় না। তার মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমন কি বিষ মিশানো ছিল যে এত দামি দামি বারো তেরোটা ময়না মরে গেল।
ময়না মরে গেল,
তো শিকার না খেলেই বাড়িতে চলে আসছে।
বাড়িতে চলে আসছে।
তো ময়না জিজ্ঞাসা করছে, মালিক এত তাড়াতাড়ি ফিরলে, হাতে তো কোনো শিকার দেখি না। তুই কথাই বলিস না। বলে কেন? তোর সালামে এমন কি বিষ ছিল যে তোর সাথীদেরকে সালাম দিতে দেরি, একটু মরতে দেরি হয় নাই। এই কথা বলতে দেরি, নিজেরটাও মরতে দেরি হয় নাই, ওইটার সাথে সাথে মরে গেছে। তো খাঁচার দরজা খুইলা সামনে নিয়ে অনেকক্ষণ কানছে, না লড়েও না চড়েও না, চক্ষুও খোলে না। আর কতক্ষণ কানবে?
কতক্ষণ কানবে?
বস ওইখানে তো ওইখানে লাইখা যেই উঠা দাঁড়াইছে, ময়না বাস উইরা চালে বসে গেছে।
ময়না বাস চালে বসে গেছে।
তো বলছে, এটা কি করলি? আমার বন্ধুরা আমাকে খবর দিছে, দেখ আমাদের মতো যদি বাগানে বাগানে ঘুরতে চাস তো মরার আগে একবার মরার ভান করে দেখ, তুইও আমাদের সাথে উঠতে পারবি, জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবি। ওইটা মরা ছিল না, ও আমাদেরকে আমাকে চিঠি দিছে, চিঠি বার্তা দিছে।
বার্তা দিছে।